নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা।
সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি চাঁদেরবুড়ো আজ আবারও চলে আসলাম, হাজির হলাম নতুন একটি জায়গায় নতুন একটি ট্যুর নিয়ে। দুই হাজার পঁচিশ সালে আজ আমরা ট্যুর দেব। হ্যাঁ, আজ আমরা ট্যুর দেব গাজীপুরের একদম গহীনে, সবুজের গহীনে, সবুজ শ্যামল একটি নিরিবিলি পরিবেশ, গ্রাম্য পরিবেশ। সেই গ্রাম্য পরিবেশের মাঝে আজ আমরা ট্যুর দেব। Nirvana resort and picnic spot, এটি লোহাগাছিয়া বাজারের পাশে অবস্থিত। লোহাগাছিয়া বাজার থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে অবস্থিত। তো আজ আমাদের নেক্সট ট্যুর হচ্ছে এই নির্ভানা রিসর্ট। আপনারও যদি নেক্সট ট্যুর নিরভানা রিসোর্ট হয় তাহলে একটু বিস্তারিত আপনারা জেনে নিতে পারেন। এই ভিডিওতে বিস্তারিত থাকবে এ টু জেড, আপনারা কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, কি খাবেন, বিস্তারিত সব কিছু থাকবে। তো চলুন আজ আমরা নিরভানা রিসোর্ট সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, আপনারা যদি আপনাদের বন্ধুদেরকে নিয়ে, পরিবার এবং প্রিয়জনকে নিয়ে ঘুরতে চান তাহলে গাজীপুরের এই নির্ভানা রিসোর্টে আপনারা আসতে পারেন, একটি বিকেল কাটাতে পারেন, সারাদিন ঘুরে বেড়াতে পারেন, রাত্রি যাপন করতে পারেন এবং মাত্র আড়াইশো টাকা বুকিং দিয়ে সারাদিন সুইমিং পুলে লাফালাফি ঝাপাঝাপি করতে পারবেন। সবুজ শ্যামল ঘেরা খোলামেলা ও মনোরম পরিবেশ, সুবিশাল নীল আকাশ আপনাকে মুগ্ধ করবে, মুগ্ধ হতে আপনি বাধ্য। ঢাকার কোলাহল, যানজট মুক্ত, ভ্যাঁ ভোঁ প্যাঁ পোঁ নেই, ধুলোবালি নেই, কোনো কিছু নেই। রড বালি ইট সিমেন্টের চার দেওয়ালের বন্দিশালা থেকে আপনি কিছুক্ষণ নিজেকে একদম মুক্ত স্বাধীন ভাববেন, ভুলে যাবেন আপনি সেই সব শহরের কোলাহল, ব্যস্ততা, চাকরি জীবনের ব্যস্ততা, অফিস আদালত। ছুটির দিনে সবুজের মাঝে হারিয়ে যেতে দেরি না করে চলে আসুন আজই। আর চোখ রাখুন চাঁদেরবুড়ো টু পয়েন্ট জিরোতে, সাবস্ক্রাইব করে রাখুন, আরও মজার মজার ভিডিও আপনাদের উপহার দেবো বন্ধুরা। এবং সারা পৃথিবী ঘুরে দেখতে চাই, আপনারাও ঘুরে দেখাতে চাই। যত তাড়াতাড়ি আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ আগামীতে আরও মজার মজার ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। তো চলুন দেখি এখানে কি কি আছে। বন্ধুরা, এখানে আছে আঠারোটি এসি কটেজ, ডুপ্লেক্স কটেজ আছে একটি। নিরভানা রিসোর্ট এন্ড পার্ক রেস্তোরাঁতে পাবেন আপনারা সুস্বাদু খাবার, তবে অবশ্যই এটা বুকিং দিয়ে আসতে হবে। বারবিকিউ আপনারা পাবেন এখানে খেতে। কনভেনশন সেন্টার রয়েছে, সুইমিং পুল রয়েছে, মনোরম পুকুর রয়েছে, একদম গ্রাম্য পরিবেশ, পুকুরে আপনারা গোসল করতে পারবেন। খোলা আকাশ রয়েছে, খেলার সুবিশাল মাঠ রয়েছে, ক্রিকেট ফুটবল খেলার বিশাল মাঠ, আপনারা এখানে খেলতে পারবেন, সেই সুব্যবস্থা রয়েছে। পিকনিক স্পট ও বাচ্চাদের জন্য বিভিন্ন খেলার রাইড রয়েছে। কর্পোরেট গ্রুপের জন্য থাকবে বিশেষ ছাড়।
স্কুল গার্মেন্টসের জন্য সাশ্রয়ী মূল্যে বার্ষিক বনভোজনের বুকিং এখানে দেওয়া হয়। এর ঠিকানা হচ্ছে লোহাগাছিয়া বাজারের পাশেই, পলানপাড়া, খুদেবর্ষি, জয়দেবপুর, গাজীপুর। তো বন্ধুরা, আপনারা ঢাকা এবং ঢাকার আশেপাশে যেখানে থাকেন না কেন, আপনারা সর্বপ্রথম চলে আসবেন গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা আমি এখন অবস্থান করতেছি। এই গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা চলে যাবেন জয়দেবপুর রেল স্টেশন।
এটি হচ্ছে গাজীপুর চৌরাস্তা। এখান থেকে আপনারা যেতে চাইলে জয়দেবপুর রেলগেট যেতে দশ টাকা লাগবে অটো ভাড়া। এখানে আপনারা অটো পেয়ে যাবেন অনায়াসে। এখান থেকে অটো নিয়ে আপনারা রেল স্টেশন চলে যাবেন। চলুন তারপরে যাওয়া যাক।
জয়দেবপুর রেল স্টেশন যাওয়ার পরে আপনি ওখান থেকে চলে যাবেন আমতলী। জয়দেবপুর আমতলী চলে যাবেন। আমতলী যেতে আপনার অটো ভাড়া লাগবে বিশ টাকা। তো বিশ টাকা দিয়ে আমতলী আপনারা চলে আসবেন বন্ধুরা। ওখান থেকে আবার আপনি বিশ টাকা অটো ভাড়া দিয়ে আপনি নির্বাণা রিসোর্টে চলে যেতে পারবেন। আবার এই আমতলী থেকে আপনি মাত্র দশ টাকা ভাড়া দিয়ে ছুটি রিসোর্টে চলে যেতে পারবেন। ছুটি রিসোর্টে আপনি যেতে চাইলে হেঁটেই যেতে পারবেন, কোনো সমস্যা নেই, এক কিলো রাস্তা নয়। তো যাই হোক, একদম গ্রাম্য পরিবেশের ভেতরে আজ আমরা ওখানে নির্বাণা রিসোর্টে ঘোরাফেরা করব। চোখ রাখুন, এ টু জেড বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, ভিডিওটি অনেক হয়তো লম্বা হবে, যে কী কী করেছি, কীভাবে ঘুরলাম, সব কিছু এ টু জেড দেখানোর চেষ্টা করব। কোনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে। Let's go.
দর্শক, আমি এখন চলে এসেছি আমতলী বাজারে, ঠিক আছে? আমতলী বাজারে এটা সোজা চলে গেল নরসিংদী রোড, আর এটা হচ্ছে ছুটি রিসর্ট। দর্শক, এই মুহূর্তে চলে এসেছে আমতলী। এটা হচ্ছে আমতলী মোড়, আর ছুটি রিসর্ট হলো ঠিক এই পথে, লোকাল রাস্তা।
তো বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম এই আমতলী বাজারে এই মোড়ে। তো অটোর জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু কোনো অটো যখন পাইলাম না, দশ পনেরো মিনিট বিশ মিনিট পার হয়ে গেল, অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি হতাশ হলাম যে এত সুন্দর রাস্তা অথচ অটোর অভাব। তো কী আর করি, তো দেখি গ্রাম পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, সেই গ্রিন গ্রিন পরিবেশ, হ্যাঁ, সবুজের অরণ্যের মধ্যে দিয়ে আমি রওনা দেওয়ার সিদ্ধান্ত নিলাম এবং হেঁটে চললাম। তো চলুন দর্শক, আমার সাথে আপনারাও চোখ রাখুন। খুব ভিডিওটি লম্বা হলে কিন্তু খুব মজা আছে, অনেক মজা আছে, অনেক কিছু বোঝার আছে। একদম গ্রাম্য পরিবেশে দেখবেন, ভালো লাগবে। তো let's go, আমরা যেতে থাকি। যাওয়ার অভিজ্ঞতা কিন্তু অনেক অভিজ্ঞতার গল্প আছে ভিউয়ার্স, যেতে যেতে অনেক অভিজ্ঞতার গল্প আছে, আরও নতুন নতুন কিছু অবশ্যই শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন। চলুন আমরা যেতে থাকি। আমরা আজ পায়ে হেঁটে নির্ভানা রিসোর্টে যাব, এখান থেকে দুই মাইল দূরে। ওকে, তো let's go.
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা যদি শহরের ওই রড বালি ইট সিমেন্টের মাঝে চার দেয়ালে বন্দি থেকে থেকে ক্লান্ত মনে হয় আপনাদের, তাহলে আপনারা যদি এই সবুজ শ্যামলের মাঝে যদি ডুব দিতে চান, তাহলে আপনাদের চলে আসতে হবে এরকম সবুজ প্রকৃতির মাঝে। তো কোথায় আসবেন? ঢাকার আশেপাশে গাজীপুর। গাজীপুরে হচ্ছে সেরা জায়গা। এখানে প্রচুর পরিমাণ রিসোর্ট রয়েছে, পার্ক রয়েছে এবং গ্রাম্য পরিবেশ, ন্যাচারাল পরিবেশ। আপনারা চারপাশটা দেখতে পাচ্ছেন যে কত ন্যাচারাল। হ্যাঁ, তো আমরা এই পথটা ধরে হেঁটে চলেছি, আমরা একটু সামনে যাব, রিসোর্ট অ্যান্ড পার্ক রয়েছে, হেঁটে চলেছি। এখানে যোগাযোগ ব্যবস্থাটা ভালো, রাস্তা ভালো, রাস্তা একদম পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা ভালো, কিন্তু গাড়ি অত চলাচল করতেছে না, কোনো অটো পাই নাই। আমতলী বাজার থেকে আপনাদের সরাসরি আসতে হবে, ঠিক আছে? জয়দেবপুর থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা আমতলী আসবেন, আমতলী থেকে আবার বিশ টাকা ভাড়া দিয়ে আপনারা নির্ভানা যাবেন, অথবা দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা ছুটি রিসোর্টে যাবেন। তো ছুটি রিসোর্টে যাইতে হলে আপনাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আগে থেকে এখানে বুক দিয়ে আসতে হবে। আর আমরা সারা পৃথিবীটা ঘুরে দেখতে চাই এবং ঘুরে দেখাতে চাই। এখানে ঝিঝি পোকার ডাক রয়েছে, একদম নিরিবিলি, দেখতে পাচ্ছেন আমি কতক্ষণ ধরে হাঁটতেছি এই গ্রামের রাস্তা ধরে। দর্শক, এখানে একটা বড় মাঠ রয়েছে, আর এখানে সাইনবোর্ড দেওয়া রয়েছে নিরভানা রিসোর্ট এন্ড পার্ক। চলুন আমরা এই রাস্তা ধরে যাব, ঠিক আছে? হাতের বামে একটা রাস্তা রয়েছে, এটা নয়, আমরা এই সোজা রাস্তা ধরে যাব, যেখানে ব্লক দেওয়া রাস্তা, আপনারা দেখলে বুঝবেন, রাস্তা দেখলে চিনবেন, রাস্তাতে ব্লক দিয়ে রেখেছে। হ্যাঁ দর্শক, আমরা সম্ভবত চলে এসেছি। উফ দর্শক, অবশেষে নির্ভানা রিসর্ট, নির্ভানা কাবাব, খাওয়া দাওয়া, ঘোরাফেরা। এখানে আর একটা গেট রয়েছে, নির্বাণাতে আপনাকে স্বাগতম, রিসর্ট অ্যান্ড পার্ক ভালোই রয়েছে, ওয়াটার পার্ক রয়েছে। লোহাগাছিয়া বাজারে আপনাদের আসতে হবে, ঠিক আছে? নির্ভানা বা ছুটি রিসর্ট এগুলোতে এসে ঘুরলে আপনি যদি বাইরে খাইতে চান তাহলে এই লোহাগাছিয়া বাজারে আপনাকে আসতে হবে। এখান থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনি জয়দেবপুরে চলে যেতে পারবেন। তো যাই হোক, আমরা এখন লোহাগাছিয়া বাজারে। এটা হচ্ছে লোহাগাছিয়া বাজারের জাম জামে মসজিদ।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা যদি এখানে আসেন, এই লোহাগাছিয়া বাজারে আসেন, এখান থেকে আপনারা তিনটা রিসোর্ট কাছাকাছি পেয়ে যাবেন। একটা হচ্ছে আরশিনগর, আর একটা হচ্ছে আমরা যেখানে যেখানে আমরা ঘুরবো, আজ আমরা যেখানে ঘুরবো সেটা হচ্ছে Nirvana resort and picnic spot, তারপরে রয়েছে ছুটি রিসোর্ট, ঠিক আছে, আর হচ্ছে আরশিনগর। এই তিনটি রিসোর্টের আশেপাশে ঘুরতে চাইলে আপনারা সুলভ মূল্যে খাইতে চাইলে এই লোহাগাছিয়া বাজারে আসবেন। এই যে এই হোটেলে আজ আমি ভাত খেয়েছি এবং ভাত খাওয়া শেষে ওনারা আমাকে চা দিয়েছেন, হ্যাঁ, ব্ল্যাক টি। তো বসে বসে ব্ল্যাক টি খাইলাম। আর এই হচ্ছে লোহাগাছিয়া বাজার, ঠিক আছে।
দর্শক, আমি এখন অবস্থান করছি লোহাগাছিয়া বাজারে। এখানে যে সিএনজিগুলো দেখতেছেন, এই সিএনজিগুলো ধরে আপনি চলে যেতে পারবেন জয়দেবপুর। হ্যাঁ, তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে।
বন্ধুরা, আমি দুপুরের লাঞ্চটা করলাম এই লোহাগাছিয়া বাজারে। লোহাগাছিয়া বাজারে লাঞ্চ শেষ করে চলে আসলাম এই রিসোর্টে ঘোরার জন্য। তো আমি এখন গেটে অবস্থান করেছি। গেট থেকে আমি টিকিট কেটে, হ্যাঁ, মানে পঞ্চাশ টাকা দিয়ে আমি প্রবেশ করলাম ঘুরে ফিরে দেখার জন্য, কারণ আমি সুইমিং পুলে তো গোসল করবো না, যেহেতু একা এসেছি। চলুন আমরা ঘুরে ফিরে দেখি কি আছে এখানে। Let's go.
সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আজ চলে এসেছি আমরা নিরভানা রিসোর্ট অ্যান্ড পার্কে। এটি গাজীপুরে অবস্থিত। গাজীপুরে আপনাকে জয়দেবপুরের আমতলী আসতে হবে, সেখান থেকে আপনি নিরভানা রিসোর্ট বলতে চলে আসতে পারবেন। এর ভিতরে একটি বিকেল কাটানোর জন্য খুব ভালো। এখানে কফি হাউস আছে, সুইমিং পুল রয়েছে, নাগরদোলা রয়েছে, রকেট মেরি রয়েছে, ঘোড়া রয়েছে, আর অনেক কিছু রয়েছে। তো প্রথমে ভিউ ঢুকলে পরে আপনার এরকম দেখাবে। এখানে ঘোড়া রয়েছে, বড় নাগরদোলা রয়েছে, বিভিন্ন রিসর্ট রয়েছে। এখানে আসলে বুকিং দিয়ে থাকতে হয়। হ্যাঁ, তো এই হলো রিসর্ট ব্যাপার স্যাপার স্পেস। প্রথমে ঢুকে আপনাকে স্বাগত জানাবে এই সিংহ এবং হাতি, সাথে পাশে রয়েছে ঈগল পাখি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটি বিকেল কাটানোর জন্য অবশ্য ভালো। পঞ্চাশ টাকা দিলে আপনি সিঙ্গেল, হ্যাঁ, যেহেতু সলো এসেছে, এখানে গ্রুপ আকারে ছাড়া ঢুকতে দেয় না। তো তারপরে যাই হোক, গেটে মামাকে রিকোয়েস্ট করে ঢুকেছি, প্রবেশ করেছি। তো ভিতরে কি আছে আমরা সেটাই দেখার চেষ্টা করব। Nirvana resort and park Gazipur, খুদে বরমি গাজীপুর। হ্যাঁ, তো চলুন আমরা ঘুরে ফিরে দেখি। হ্যাঁ, এগুলো হচ্ছে সব কুঠির। এগুলো আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকায় বিভিন্ন রকম কটেজ রয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে আপনি যখন ঢুকবেন, ঢোকার পরে এই সিংহ, হাতি এবং এই যে ঈগল পাখি দেখতেছেন। হুম, এগুলো খুব সুন্দর, অসাধারণ। তো এটা ঘোরাফেরা করার জন্য ভালো, ঘোরাফেরা করার জন্য ভালো।
দেখতে পাচ্ছেন লেখা আছে, হ্যাঁ, নিরভানা রিসোর্ট এন্ড পার্ক। এখানে একটি বিকেল ঘোরার জন্য ভালো। হাতি রয়েছে, হাতি মামা। চলুন আমরা ঘুরে ফিরে দেখি। এই লায়ন মামা আবার মন খারাপ করবে, চলুন লায়ন মামার কাছেও আমরা যাই। ওয়াও, লায়ন মামা তুমি কেমন আছো? লায়ন মামা কেমন আছে দেখতে পাচ্ছেন আপনারা। মজা লাগছে? মজা পাচ্ছ? হ্যাঁ, ওয়াও। হুম, বসে থাকো, বসে থাকো। দাও পিছলে দাও, কই? হ্যাঁ সুন্দর, তুমি দাও, দাও পিছলে দাও, দাও। হ্যাঁ সুন্দর হয়েছে। আজকে আছে। প্রিয় দর্শক, এখানে ছোট ছোট বাচ্চারা অনেক মজা করছে, তাদের সাথে আমি একটু মজা করলাম। এখানে ফুটবল খেলার জন্য মাঠ রয়েছে, পার্কটা ছোট রয়েছে, পরি, জঙ্গলের মধ্যে পরি রয়েছে। এখানে একটা পুকুর ঘাট রয়েছে, সুন্দর পুকুর ঘাট রয়েছে এখানে একটা। পুকুরের পানিগুলো অতটা ভালো নয়। তো এই হলো নিরভানা রিসোর্ট। নিরভানা রিসোর্ট একদম নিরিবিলি। বন্ধুরা, এই হচ্ছে নিরভানা রিসোর্টের গল্প, তেমন কিছু নেই। এতক্ষণ যা দেখানোর চেষ্টা করেছি নিরভানা, হ্যাঁ নিরভানা রিসোর্ট, মানে নামটাও কঠিন, যে নামটা উচ্চারণ করবো এই নামটাও কঠিন। তো নিরভানা রিসোর্টে আপনি এখানে বসার জায়গা পেয়ে যাচ্ছেন পুকুর ঘাটে। হ্যাঁ, পুকুর ঘাটে বসার জায়গা পেয়ে যাবেন। এই হলো পুকুর ঘাট, আর পাশে যে কটেজ দেখতে পাচ্ছেন, এখানে কটেজ, আর পাশে পুকুর রয়েছে, সুইমিং পুল রয়েছে, সব কিছুই রয়েছে। চাইলে এই পুকুরেও গোসল করতে পারবেন। এই পুকুরে যদি চান আপনারা গোসল করতে পারবেন, ঠিক আছে। আসলে একটি বেলা কাটানোর জন্য ভালো, তো যারা সুইমিং পুলে গোসল করবেন তেনাদের জন্য ভালো, দূরে ভালো, একটি বিকেল কাটানোর জন্য খুবই ভালো, চমৎকার। ঘুরছি আমি ঘুরছি, দেখো ঘূর্ণি পাকে,
তো বন্ধুরা, এই হলো নির্বাণা রিসোর্টের গল্প। আজ নির্বাণা রিসোর্টের গল্প এখানে শেষ করব, ঠিক আছে? নির্বাণা রিসোর্টে আপনারা একটা বিকেল ঘুরতে পারবেন, এখানে মজা করতে পারবেন। সুইমিং পুলে আড়াইশো টাকা, হ্যাঁ, সুইমিং পুলে আপনি যদি আড্ডা দেন তাহলে সুইমিং পুলের জন্য আপনাকে আড়াইশো টাকা গুনতে হবে। তো এই হলো ব্যাপার স্যাপার, সব কিছু দেখানোর চেষ্টা করেছি। একটি ছোট পার্ক, হ্যাঁ, এটা হলো জয়দেবপুরের আমতলি থেকে এখানে একটা ছোট পার্ক। আপনারা চাইলে আড়াইশো টাকা দিয়ে সুইমিং পুলে এখানে নাচানাচি আগেই করতে পারেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।